আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ঝালকাঠি এক আসনে নির্বাচনী লড়াইয়ের প্রস্তুতিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটেছে। মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে রিটার্নিং কর্মকর্তা মোট পাঁচজন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করে দিয়েছেন। এদের মনোনয়ন বাতিলের পেছনে হলফনামায় তথ্য গোপন, ঋণ খেলাপি, স্বাক্ষর জালিয়াতি এবং এক শতাংশ ভোটারের তালিকায় গরমিল সহ বিভিন্ন কারণ রয়েছে, যা তাদের প্রার্থিতা বাতিলের দিকে এগিয়ে নিয়েছে। উল্লেখযোগ্য আলোচনায় রয়েছে ব্যারিস্টার মইন আলম ফিরোজীর বাতিল হওয়া মনোনয়ন এবং স্বতন্ত্র প্রার্থীদের কারণে সৃষ্ট জটিলতা। এ তালিকার অন্যতম গুরুত্বপূর্ণ নাম হল ব্যারিস্টার মইন আলম ফিরোজী। তার বিরুদ্ধে দশ লাখ টাকা আয়কর বকেয়া এবং সমর্থক তালিকায় মৃত ভোটারের নাম থাকার অভিযোগ রয়েছে। এছাড়া স্বতন্ত্র প্রার্থী মোস্তাফিজুর রহমান ও গোলাম আজম সৈকতের মনোনয়নও বাতিল হয়েছে বিভিন্ন অনিয়ম ও মামলার কারণে। অন্যদিকে যাচাই শেষে মাহমুদা মিতু, কামরুজ্জামান জাতীয় পার্টি, রফিকুল ইসলাম জামাল বিএনপি, মেজর সাব্বির স্বতন্ত্র, জসিমউদ্দিন তালুকদার জনতার দল ও সোরহাব হোসেন জেএসডি মনোনয়ন বৈধতা পেয়েছেন। জাতীয় পার্টি জেপির প্রার্থী মহিবুল হোসেন ও রুবেলের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি। এদিকে মনোনয়ন বাতিলের বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী গোলাম আজম সৈকত আপিল করেছেন। Barishal dot news.